জলের মধ্যে জন্ম দুই অক্ষরের প্রাণী, শেষের অক্ষর বাদ দিলে সে হয় ঘরের রানী। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Ali ShawoN Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিত্য নতুন ধাঁধা নিয়ে চলে এসেছি চন্দ্রিমা উদ্যানে। তো আমার সাথে সুন্দরী সুন্দরী দুজন আপু রয়েছে, চলুন তাদের সাথে পরিচিত হয়ে নেই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনাদের কি নাম?
উর্মি, আমার নাম হাবিবা রহমান উর্মি।
হাবিবা রহমান উর্মি। আপনার কি নাম?
উম্মে সুলাইম মেঘা।
উম্মে সুলাইম মেঘা।
মেঘা।
তো আপনি বলছিলেন আপনার আজকে জন্মদিন, কততম জন্মদিন?
জি। 14।
14তম জন্মদিন। আচ্ছা, 14তম জন্মদিনের একজন আপুকে পেয়ে গেছি। তো আপু, আপনাদের জন্য তিনটা প্রশ্ন থাকবে, যদি আপনারা এই তিনটার মধ্যে দুইটা প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আপনারা বিজয়ী এবং আপনাদের জন্য ছোট্ট একটা পুরস্কার থাকবে। আপনারা কি প্রস্তুত?
হ্যাঁ।
কতটুকু প্রস্তুত?
একটু একটু নার্ভাস লাগতেছে, তারপরও পারবো।
পারবেন? আচ্ছা ঠিক আছে, একটু একটু নার্ভাস লাগতেছে, তারপরেও আশায় আছে উনি পারবে। তো আপনার জন্য প্রথম প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে, জ্বলছে তবু পুড়ছে না, কোন সে প্রাণী জ্বলার পরেও পুড়ে না, তাই সে তাহার বাহাদুরি, সেটা কোন প্রাণী? 10 সেকেন্ড সময় পাবেন। এক,
জোনাকি পোকা।
জোনাকি পোকা।
হ্যাঁ হ্যাঁ, জোনাকি পোকা।
জোনাকি পোকা।
আপনি ওনার সাথে একমত?
হ্যাঁ, একমত।
কিভাবে?
কারণ হচ্ছে জোনাকি জলে আমরা রাতের বেলা দেখি, কিন্তু সে কিন্তু পুড়ে না।
পুড়ে না। আপনি কি ওনার সাথে একমত? রাইট রাইট, একদম রাইট। আপনারা প্রথমটার মধ্যে প্রথমটা পেরে গেছেন। তো আপনাদের জন্য দ্বিতীয় প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে, ঘড়ি হাতে দিয়েছি আমি, তাই না?
জি।
ঘড়ি কি কাজে লাগে কখন?
যখন চলে তখন।
যখন চলে তখন। ঘড়ি না চললে কি কাজে লাগে?
না।
কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, একটু কাছাকাছি দাঁড়াবেন, আমার প্রশ্ন হচ্ছে কোন বন্ধ ঘড়ি কাজে লাগে? এটা একটু ইংরেজিতে ভাববেন, বন্ধ ঘড়ি। 10 সেকেন্ড সময় পাবেন। এক,
ইংলিশে কাজে লাগে।
Stop watch.
Stop watch.
Stop watch.
কিভাবে?
বন্ধ থাকার পরেও তো এটা নাম স্টপ ওয়াচ, বাট
মানে এটা দিয়ে আমরা যখন হচ্ছে কোনো একটা খেলা খেলি বা রেস খেলি, তখন আমরা ওটা
নামই তো স্টপ ওয়াচ, বন্ধ থাকলে তারপরেও কাজে লাগে আর কি।
বন্ধ থাকে, তারপর ওটা কাজে লাগে।
অর্থাৎ কোনো খেলাধুলা করতে গেলে ওই স্টপ ওয়াচটাই কাজে লাগে।
কাজে লাগে।
হুম।
রাইট রাইট রাইট, একদম রাইট। স্টপ ওয়াচ নাম হচ্ছে বন্ধ ঘড়ি, সেই বন্ধ ঘড়িটাই কাজে লাগে। রাইট, একদম রাইট। আপনারা দুইটার মধ্যে দুইটাই বেড়ে গেছেন, আপনাদেরকে আটকানো যাচ্ছে না। তো আপনাদের জন্য সর্বশেষ প্রশ্ন, এটা পারলেও পুরস্কার, না পারলেও পুরস্কার। 3 নম্বর প্রশ্ন, আপনার জন্মদিনে অনেক মনে হয় মানে ভালো পারফরমেন্স করতেছেন, 3 নম্বরটা কি পারবেন বলে মনে হয়?
অবশ্যই হোপ পারবো।
পারবেন? আচ্ছা ঠিক আছে, দেখা যাক। তো 3 নম্বর প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে, জলের মধ্যে জন্ম দুই অক্ষরের প্রাণী, শেষের অক্ষর বাদ দিলে সে হয় ঘরের রানী, কোন জিনিস? 10 সেকেন্ড সময় পাবেন। এক, মাছ।
মাছ। মাছটা যদি আমি লাস্টে মাটা বাদ, মটা বাদ দিই তাহলে হয়, ইয়া সরি, মাছের ছটা যদি বাদ দিই তাহলে হয় মা, তাহলে মা হচ্ছে আমাদের ঘরের রানী।
মা ঘরের রানী। আপনি কি ওনার সাথে একমত?
জি।
আপনার কি হয় বান্ধবী?
না, আমার
না না, আমার ছোট খালামণি।
ছোট খালামণি। আচ্ছা ঠিক আছে, আপনারা তাহলে খালা এবং ভাগ্নি।
জি।
আচ্ছা ঠিক আছে, ওনার সাথে একমত?
হ্যাঁ হ্যাঁ।
আমি সঠিক অবশ্যই ধরে নেব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
রাইট রাইট, একদম রাইট। ওনাদেরকে আটকানো গেল না, অনেক ব্রিলিয়ান্ট খালা এবং ভাগ্নি। তো আপনাদের জন্য ছোট্ট একটা পুরস্কার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Ali ShawoN-এর পক্ষ থেকে এই পুরস্কার, নাম লেখা আছে এখানে। তো আমাদের এই কুইজে অংশগ্রহণ করতে পেরে আপনাদের কেমন লাগলো?
অনেক বেশি ভালো লাগছে, মানে আমি ভাবতে পারিনি যে আমি সবগুলো পারবো, আমি অনেক নার্ভাস ছিলাম।
অনেক ভালো লাগছে।
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ। আমাদের ভিডিওগুলো দেখবেন, সাবস্ক্রাইব এবং ফলো করে দেবেন।
অবশ্যই।
ওকে ওকে, ধন্যবাদ।